গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। এখন বাজে নটা পনেরো, ঠিক আছে, সকালে চাটা খাওয়া হয়ে গেছে। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। এখন যাব আমি রান্না বান্না করতে, আর ঘর দোর সব গোছানো আছে, কারণ আয়ুষ নেই বাড়িতে, হুম এলোমেলো করবারও কেউ নেই, তাই যেভাবে কালকে গুছিয়েছি দেখো সেভাবে আছে। কালকে ব্লগ করিনি, সারাদিন কাজকর্ম করতে করতে অনেকটা ব্যস্ত হয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো চলো রান্না বান্নাটা করে নেই, দেরি হয়ে যাচ্ছে, আর লাইটগুলো অফ করে দিই। হুম আর পূজা এখানে পড়ছে, ওর কালকে পরীক্ষা, কালকে পরীক্ষাটা দিলেই পরীক্ষাটা শেষ। কালকে হচ্ছে বিজ্ঞান পরীক্ষা। বাজার থেকে নিয়ে আসলো বেগুন আর মাছ, নিয়ে এসে কেটে ধুয়ে রেখেছে। দেখো হাজবেন্ড এখানে আজকে এনেছে ইলিশের বাচ্চা, আমাদের এখানে এগুলোকে বলে ঝাটকা। তো আজকে রান্না করব ঝাটকা। বেগুন কাটবো। তো বেগুনটা ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, যে কেমিক্যাল আছে বেগুনের মধ্যে সেটা বেরিয়ে যাবে। আর এখানে মাছটা সম্পূর্ণটা রান্না করব না, কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব। তো যেটা রান্না করব সেটা নিয়ে নিয়েছি। এখন লবণ হলুদটা মেখে তারপরে বসিয়ে দেব। আর এটা অনেকটা ইলিশ মাছের মতোই, তো এটা বেশি একটা ভাজি করব না, হালকা ভাজি করে নেব। আর আমি না হাত দিয়ে মাখতে এত একটা ভালো লাগে না মাছ ধরতে, আমি এভাবেই মাখি। হ্যাঁ, তো এখানে আজকে রান্না করব সরিষার তেল দিয়ে, কারণ রাইস ব্র্যান্ড অয়েলটা একটু হুম পরিমাণে কম আছে, তাই ভাজি বড়া করার সময় লাগবে। তো জল তৃষ্ণা পেয়ে গেছে, একটু জল খেয়ে নিলাম। তো এখন মাছ ভাজি বসিয়ে দিলাম, আর একদিকে ভাত বসিয়ে দেব। কালকে কিছু তরকারি আছে, সেগুলোকে গরম করতে হবে। শীতের দিন যেহেতু মানে এখনও সেইভাবে গরম পড়েনি, দিনের বেলা একটু একটু গরম লাগে, রাতের বেলা কিন্তু আবার ঠান্ডা লাগে। তো তরকারি এখন সেইভাবে মানে নষ্ট হয় না, তাই একটু দেরি করে বসালে অসুবিধে নেই। মাছ ভাজি আমার হয়ে গেছে, বড় একটা কড়াই বসাই দিলাম, হ্যাঁ বসিয়ে দিয়েছি, কারণ লোহার কড়াইয়ের মধ্যে এখন যদি আমি বেগুনের তরকারিটা রান্না করি তো হয়ে যাবে হ্যাঁ শ্যামকালো। হ্যাঁ তাই ঢালাই কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এখন বেগুনটা ভেজে নেব। আর এখানে একটা কাণ্ড হয়েছে, হ্যাঁ তো বলছি মাছটা দেখো হ্যাঁ কৌটোতে ঢুকিয়ে রেখেছি, পরে ফ্রিজে রেখে দেবো, জায়গা হচ্ছে না, হ্যাঁ তাই ওই স্ল্যাবটা না অনেকটাই ছোট, তাই গুছিয়ে কাজ করতে হয়। তো কাণ্ডটা হয়েছে কি, আমি ফোড়ন দিতে ভুলে গেছি, বেগুনটা মানে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেলটা গরম হয়ে গেছে তাড়াতাড়ি করে, হ্যাঁ তাই পেঁয়াজটা দিতে ভুলে গেছি, পরে দিয়েছি, ঠিক আছে। তো এখানে শুধু ধনিয়ার গুঁড়ো দিয়েছি, মশলা আর একটু হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, এতটুকুই দিয়ে ভালো করে মশলাটা বেগুনের সাথে কষ মানে ভেজে এখন জল দিয়ে জলটা ফোটার পর মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা তরকারি রান্না করব, হ্যাঁ এখানে আলু কেটে মানে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, মাছ শুটকি রান্না করব। হ্যাঁ এটা বাবার বাড়িতে রান্না করা হতো, মানে প্রথম রান্না করছি আমি, মানে তেল দিয়ে, অন্যভাবে খেয়েছি কিন্তু এভাবে খাওয়া হয়নি। তো মাছের মাথাটা দিয়ে দিলাম। চন্দনা শুটকি রান্না করলে মানে যেই স্মেলটা করে সেই রকম স্মেলটা করবে। তো এখানে আমি পোমা শুটকি চারটা কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে তারপরে ভালো করে মাছটা ভেজে শুটকিটা ভেজে এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেব। তো একটু মানে মোটো করে কেটেছি, মোটা মোটা করে আলুগুলো, বেশি চিকন করে কাটলে না একদম নরম হয়ে যাবে, আলু আর পাওয়া যাবে না। তো শুটকি দিয়ে রান্না করার জন্য এইভাবে এই সাইজে আলুটা কাটতে হয়। এখন দিয়ে দেব রসুন। তো দেখো রসুন মানে থেতো করে দিয়ে দিয়েছি, আর পাটার মধ্যে পিছাপিছি করিনি। মাছ তরকারি রোদের মধ্যে শুকাচ্ছি। আর এখন দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আমাদের ঘরে সেভাবে মানে ঝালটা খাওয়া হয় না, তারপরে কিন্তু হাজব্যান্ডের ঝাল লেগে যায়। তো জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন তুলে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটাই এখন দেখব। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ রাখবো।
রান্না করতে করতে আসলো এখন ডেলিভারি, তো ডেলিভারিটা গিয়ে নিয়ে আসি, ঠিক আছে। খুব একটা দরকারি জিনিসে অর্ডার করেছিলাম, ঘর মোছার স্টিক, হ্যাঁ ভেঙে গেছে, তো সেটাই আসলো।
সব আজকে লাল লাল তরকারি। হা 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 হা।
অনলাইন থেকে এটাই আসলো, বুঝলে। বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে কখনই, একটু শর্ট ভিডিও বানিয়েছিলাম, হ্যাঁ, তাই আর তোমাদের সাথে দেখা করিনি। আর আমি সাজুগুজু করে আছি, ঠিক আছে। আর ভাত বেড়ে নিয়ে এসেছি, এখন বাজে দেখো আড়াইটা বাজে। তো খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা করছি তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, আমার মুখটা একটু গোমড়া হয়ে আছে, তার কারণ হলো আমি একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি তো তাই মুখটা ঘুমড়া হয়ে আছে। ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতিটা দিয়ে আসলাম চা করতে। টিচার এসেছে, টিচারকেও চা দেবো আর আমরাও খাবো। তো ভাবছি আজকে একটু টিফিন করব, অনেক দিন হয়ে গেছে হ্যাঁ মুড়ি চানাচুর খাওয়া হচ্ছে না। কালকে বাজার থেকে নিয়ে এসেছে মুড়ি আর চানাচুর। আর আমাদের ঘরে চানাচুর আনলে আয়ুষের জন্য চানাচুর মানে একদিনের বেশি মানে যায় না, থাকেই না, চব্বিশ ঘন্টা যাওয়াটা অনেক মুশকিল হয়ে যায়। ও অল টাইম মানে চানাচুর খেতেই থাকে, তাই মানে এত একটা চানাচুর আমাদের ঘরে আসে না, কারণ চানাচুরটা একটা ভালো খাবার নয়, গ্যাসের প্রবলেম হয়ে যায়। তো এখানে টিচারের জন্য চা নিয়ে নিলাম, তো টিচারকে দিয়ে আসলাম, এখন আমাদের জন্য নিয়ে যাচ্ছি। তো পূজা যখন পড়া থেকে উঠবে ও মুড়ি চানাচুর খাবে, ও মুড়ি চানাচুর খেতে ভালোবাসে, হ্যাঁ একবার খাবে তারপরে আবার খাবে, মানে দু পাটি মুড়ি চানাচুর ও খাবে। তো হাজব্যান্ড এখানে বসে বসে মোবাইল দেখছে, তো আমরা দুজন এখন বসে বসে গল্প করতে করতে চা খেয়ে নেব, ঠিক আছে। পরে রান্নাবান্নার দিকে যাব। তারপর এতক্ষণ বসে বসে মানে কী করবো, শুয়েছিলাম, হ্যাঁ কাজকর্ম কিছুই ছিল না। আর ঘরটা একদম ঠান্ডা নিরিবিলি হয়ে আছে। আয়ুষ যখন বাড়িতে নেই ঘরটা একদম ঠান্ডা, আয়ু পূজা তো একদম শান্ত, হ্যাঁ আর এখন পরীক্ষা চলছে, পড়াশোনা করছে, ওর সাথে আর কি কথা বলবো। তো কাজ ছিল, মানে টেলারের কাজ ছিল, কিন্তু কাপড় ছিল না, তো বাজার থেকে কাপড় নিয়ে আসলো হাজব্যান্ড। তো এখানে আমি করছি বাঁধাকপির বড়া, কিছুটা একটা গাজর কুড়িয়ে দিয়েছি। তো বাঁধাকপির বড়াটা করতে গেলে বাঁধাকপিটা আগে ধুয়ে হ্যাঁ কাটতে হয়, না হলে মুচমুচে হবে না। আর যদি মানে একটু লবণ দিয়ে ভালো করে চটকে হ্যাঁ বাঁধাকপির থেকে জলটা বের করে নেওয়া যায় তাহলে তো আরও সুন্দর বড়া হয়। তো ভালো করে ধুয়ে এখানে আটা, একটু বেসন, সুজি, একটু চিনি, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি আমি। আর দিয়েছি এক বিরিয়ানি মশলা, খুব ভালো লাগে খেতে কিন্তু, মানে ভাজি করার পর খুব সুন্দর একটা স্মেল আসে এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করাতে, মানে খুব ভালো লাগে। যেমন বিয়ে বাড়ির অনুষ্ঠানে হয় না পকোড়া, বাঁধাকপির পকোড়া, সেই রকমই খেতে হয়েছিল।
তো বড়া করে হ্যাঁ নেওয়ার পর মানে হাজব্যান্ড কয়েকটা খেয়ে নিয়েছে। হ্যাঁ, এটা আমাদের ঘরে চলতেই থাকে, যে কোনো বড়া হলেই, ডালের বড়া কো আর ফুলকপির বড়া, বাঁধাকপির বড়া, মানে যে কোনো বড়া হলেই একটা দুটো মানে খাওয়া হয়ে যায়। তো এখানে ছোট ছোট করে, আর বলগুলো কিন্তু বেশি টাইট করা যাবে না, বেশি টাইট করলে কিন্তু ভিতরে মানে মচমচও হবে না, মানে একটু যাতে মানে বাঁধাকপিটা মানে ধরে রাখে, হ্যাঁ একটু মানে লাড্ডুর মতো হয়ে থাকে, সেইভাবে কিন্তু আমি বাঁধাকপিগুলো গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, বুঝলি? ঠিক আছে, অল্প তেলের মধ্যে করছি, ডুবো তেলে করলে ভালো হতো, আর সুন্দর হতো। তো এখন একটা একটা করে তুলে দেব। আর লোহার কড়াই তো, আর ভাজি বড়া করতে লোহার কড়াই ভালো, কারণ তেলটা কম চষে, আর বাঁধাকপি বড়াতে কিন্তু তেল ভালোই চষে। তো এটা কিন্তু আমি কী করছি, সকালে তো সরিষার তেল দিয়ে আজকে রান্না বান্না করেছি, এখন কিন্তু রাইস ব্র্যান অয়েল করে দিয়ে রান্নাটা মানে বড়াটা করছি, ঠিক আছে। আর এই তেলটা খাওয়া না স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো, মানে গ্যাসের প্রবলেম হয় না। আর যাদের গ্যাসের মানে একবার প্রবলেম হয়ে গেছে, ওরা যা খুশি খাক না কেন গ্যাসের প্রবলেম একটু একটু হবেই। আর একদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত। তো ঠিক আছে, এটা আর মানে কাটিং টাটিং কিছুই করিনি, কারণ ভিডিওটা না হলে অনেকটাই ছোট হয়ে যাবে, হ্যাঁ তাই। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর কালকে কিছু তরকারি আছে, এগুলো মানে গরম করে নেব। আর দেখো আমার এখানে বড়াগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না? হ্যাঁ একটু কড়া করে ভেজেছি, দেখো খুব সুন্দর হয়েছে। তো মানে আমাদের তিনবেলা মানে গরম গরম কিছু না কিছু একটা লাগবেই, মানে রান্না করে মানে অল টাইম আমি থাকি। হ্যাঁ, আর যখন বাড়িতে থাকে তখন বলে মা আমার ঘর রুমটা হচ্ছে টিভি রুমটা, আর দিদির রুম তো স্টাডি রুম, ওটা দিদির রুম, আর বাবা থাকবে উপরে আর তুমি থাকবে রান্নাঘরে। হ্যাঁ, ও এই গল্পটা প্রায়ই করে কিন্তু। তো ঠিকই আমাদের মহিলাদের কিন্তু মানে ঘর হলো মানে রুম হলো রান্নাঘরই। সারাদিন আমাদের এখানে কেটে যায় সকাল থেকে রাত পর্যন্ত। সকালে দুটো চোখ খুলেই মানে সর্বপ্রথম আমরা চলে আসি রান্নাঘরে। হ্যাঁ, আর মানে যখন মানে ঘুমোতে যাই রান্নাঘর থেকেই যাই। তো ঠিক আছে, এই লাস্ট আমার পকোড়া কড়াইতে, এগুলো হলে তারপরে ভাত টাত বেড়ে নেব, ঠিক আছে।
বসে গেলাম খেতে। এই দেখো রান্না করেছি বাঁধা বাঁধাকপির পকোড়া, হয়ে গেছে কতগুলো, এই দেখো এখানে আছে, ঠিক আছে। মাছের তরকারি, বাঁধাকপি, ড্রাই ফিশ, ডাল।
তো বন্ধুরা এখন এগারোটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে, ওরা ঘুমিয়ে গেছে। দেখো খাওয়া দাওয়া তো হয়েই গেছে কখনই। তো আজকে ব্লগটা এখানে রাখছি, ব্লগটা শেষ করিনি, হঠাৎ করে মনে পড়লো এই ব্লগটা শেষ করিনি, তো ক্যামেরাটা অন করলাম, ঠিক আছে। ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।